সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় মৌমাছি ও মধু প্রসঙ্গে পবিত্র কোরআন ও বিজ্ঞানের ব্যাখ্যা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আধুনিক বিজ্ঞান যেগুলো আজ আবিষ্কার করেছে সেগুলো মহান আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনের মাধ্যমে বলে দিয়েছেন। মৌমাছি ও মধু উৎপাদন বিষয়েও আল কোরআন ব্যাখ্যা দিয়েছে। আমরা আগে জানতাম মৌমাছি মধু সংগ্রহ করে বিভিন্ন ফুল থেকে, অতঃপর তা মৌচাকে মজুত করে রাখে সরাসরি। আসলে তা নয়, বিজ্ঞান কিছুদিন আগে প্রমাণ করেছে মৌমাছির শরীর থেকে মধু বের হয়, অথচ পবিত্র কোরআন চোদ্দশো বছর আগেই বলে দিয়েছে মধু মৌমাছির শরীর থেকে বের হয়। মৌমাছির উদর হইতে নির্গত হয় বিবিধ বর্ণের পানীয়, যাহাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। সূরা নাহল আয়াত আটষট্টি উনসত্তর। কোরআন আরও বলছে মধুর ঔষধি গুণের কথা। আজ আমরা জেনেছি মধুর মধ্যে রয়েছে প্রচুর খাদ্যগুণ, আছে প্রচুর ভিটামিন কে আর ফ্রুক্টোজ, আরও আছে মাঝারি অ্যান্টিসেপটিক গুণ। কেটে যাওয়া জায়গায় মধু লাগিয়ে রাখলে কোনো রকম ইনফেকশন হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।